যে চিন্তা নিয়ে আপনি বিগত সরকারকে বিদায় করবার আন্দোলনে সামিল ছিলেন, সেই চিন্তা কি আজকে ভুল হতে বসলো কিনা? আজকে যে প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়ে আছি, আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, আপনার যুদ্ধের কারণে আজকে আমরা একটা স্বাধীন বাংলাদেশের মানুষ। আজকে চুয়ান্ন বছরের কোন সময়ের সঙ্গে আজকের বাংলাদেশের প্রেক্ষাপট কি কোনোভাবে তুলনা করা সম্ভব, তুলনা করা যাবে?
যাবে, যাবে। হ্যাঁ, ওই শিশু বাচ্চারা যখন রাত্রের বেলা কান্নাকাটি করে, আকাশে চাঁদ উঠে, তখন মা তখন ডাক দেয়, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। চাঁদের সঙ্গে শিশুটাকে তুলনা করে, হ্যাঁ মা তুলনা করতেই পারে। এরকম অনেক তুলনা পৃথিবীতে হয়, কিন্তু যেটা বাস্তব না, এটা হইলো কবিতার লাইন। মুক্তিযুদ্ধ একাত্তর হইল হিমালয় পর্বত, আর চব্বিশ হইল তিলা, আমাদের দেশে কয় তিলা, ডিফারেন্সটা অতটুকু। এখন অনেক শিশুরা তিলাকে দেখেই মনে করে হিমালয় পর্বত দেখে আসছে, হিমালয় পর্বত তারা দেখে না। চব্বিশ তারা জানেও না, বুঝেও না। আর জানলে যারা জানতো বুঝতো তারা অনেকেই মারা গেছে। আর রাজাকাররা জীবিত অথবা মৃত কবরে গিয়ে ওটা স্বীকার করবে না যে চব্বিশ ছিল হিমালয়, এই সরি একাত্তর ছিল হিমালয়, এটা তারা স্বীকার করবে না। কেন করবে না? কারণ এইখানে তাদের মহাপরাজয় হয়েছে, যে পরাজয়টা হতো ইতিহাসে, যে ইতিহাস কেউ কোনোদিন ভুলে না। যেমন কারবালা মানুষ ভুলে না, কারবালার ইতিহাস মানুষ ভুলে না। যেমন সতেরোশো সাতান্ন সনের পলাশির প্রান্তরের ইতিহাস ভুলে না মানুষ, একাত্তরের ইতিহাসও মানুষ ভুলে। বাঙালি জাতি যতদিন থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন চন্দ্র সূর্য উঠবে, বাঙালি জাতির সেই গৌরবের একাত্তরের ইতিহাস এটা থেকে যাবে। এবং এইটাও থেকে যাবে, সেই গৌরবের পক্ষে কে ছিল, গৌরবের বিপক্ষে কে ছিল। এরা যারা চেষ্টা করতেছে, এরা বৃথা চেষ্টা করতেছে। এদের একটাই চেষ্টা হওয়া উচিত ছিল, যদি এরা মানুষ হইত, ওই দিন সোহরাওয়ার্দী উদ্যানে উনিশে জুলাই দাঁড়ায় প্রথমেই বলা উচিত ছিল, আমরা ক্ষমা প্রার্থী, বাঙালি জাতি, বাংলাদেশের মানুষ, আমরা ক্ষমা প্রার্থী। আমরা অনেকেই জীবিত নাই, আমাদের পূর্বপুরুষ, কিন্তু তারা অপরাধ করে গেছে মুক্তিযুদ্ধ না করে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গিয়ে আমরা তাদের পক্ষে আমরা ক্ষমা চাই, দল হিসাবে আমরা ক্ষমা চাই। আগামী দিনে আমরা রাজনীতি করতে চাই মুক্তিযুদ্ধ বাংলাদেশকে মেনে।
কিন্তু এইটা মানতে পারে নাই বলে দুইবার সেন্সলেস হয়েছে জামাতের আমির ওই মাঠে। কারণ মনের সঙ্গে মুখের যে গরমিল, চিন্তার সঙ্গে প্রকৃত চিন্তার সঙ্গে মেকি চিন্তার যে পার্থক্য, সেই পার্থক্যের কারণে জামাতের আমির দুইবার সেন্সলেস হয়েছে। একবার সেন্সলেস হয়েছে যখন মিটিং এ দাঁড়াইছে, শুধু লাখে লাখে মানুষ সাদা টুপি সাদা পাঞ্জাবি গায়ে দেওয়া, কিন্তু এইটা তার চোখে ভাসে নাই। ভাসছে উনিশশো একাত্তর সনের সাতই মার্চে রেসকোর্স ময়দানে লাখে লাখে মানুষ লাঠি হাতে, অস্ত্র হাতে লাখে লাখে মানুষ, মুখে তার জয় বাংলা। আর একটা মানুষ কালো কোট গায়ে দিয়া বক্তৃতা করতেছে, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো, তোমাদের যা কিছু আছে তাই দিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে, মনে রাখবা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, আমি যদি হুকুম দিবার নাও পারি তোমরা সব বন্ধ করে দিবে। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই কথাটা তার ভাইসা উঠছে, তার চোখের মাঝে মনে একটা ধাক্কা দিছে, উনি সেন্সলেস হয়ে গেছে। সেন্সলেস হইয়া তারপরে পানি টানি ডাইলে টাইলে ভালো করছে তাকে, ঠিক আছে, আবার উঠছে, মনে করছে এখন নতুন করে আবার কথা বল, নতুন করে উঠছে, পরে দেখে আর আরো ভয়াবহ চিত্র তার সামনে ভাইসা উঠছে। কে চিত্র তার সামনে ভাইসা উঠছে? দেখা যাচ্ছে তাদের যে মহান সেনাপতি ছিল Amir Abdullah Khan Niazi, general of Pakistan, Rao Farman Ali, Mitha Khan, এইরকম ধরনের জেনারেলরা সহ হাজারে হাজার তিরানব্বই হাজার সৈন্য মাথা নত করিয়া পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বেশি পরাজিত সৈন্য মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করতেছে। মিত্র বাহিনীর নেতা জগজিৎ সিংহ অরোরা, একে খন্দকার, মেজর হায়দার বীরউত্তম, এরা দাঁড়ায় বসে আছে, দস্তখত করতেছে সারেন্ডারের। এইটা দেখেই আবার এখানে আলবদর রাজাকারদের কত লেখা আছে, এদেরকেও সবাইকে সারেন্ডার করতে হবে। এইটা দেখে তার মনে এমন ধাক্কা লাগছে যে আবার সে সেন্সলেস হয়ে গেছে। এরপরে আর দাঁড়ায় কোনো বক্তৃতা করতে পারে নাই, বৈশা বৈশা দুই একটা কথা বলে শেষ করে দিছে। মিথ্যা জিনিস, অসত্য জিনিস, ইতিহাসের প্রতি অন্যায় কোনোদিন পৃথিবীতে জয়লাভ করতে পারে না, যেটা আজকের প্রেক্ষাপটে অনেক জয় করছে তারা।
অনেক জয় করছে জামাত, চুয়ান্ন বছর পরে ব্যাংক দখল করছে, চুয়ান্ন বছর পরে বীমা কোম্পানিগুলো দখল করছে, বাংলাদেশের হসপিটালগুলো দখল করছে, বাংলাদেশের সমস্ত আর্থিক প্রতিষ্ঠান তারা দখল করছে। তাদের কথা ছাড়া সচিব বদল হয় না, তাদের কথা ছাড়া ডিসি এসপি ইউনু বদল হয় না, তাদের কথা ছাড়া সেনাপতি একটা পদক্ষেপ দেয় না। বহুত বড় লাভ তাদের। কিন্তু you can bluff some men for many times, many men for some times, but not all men for all times. চিরদিনের জন্য মিথ্যা কিন্তু প্রতিষ্ঠিত হবে না এবং জয়ী হবে না, এবং এইটা একদিন প্রমাণিত হবে এবং সেই দিনটা খুব বেশি দূরে না। তাই আমি আজকে এখানে বসে আমার মনের অবস্থাটা এইরকমই। আমি জানি না আমি বেঁচে থাকবো না মরে যাব। আমার বয়স সাতাত্তর পার হয়ে যাচ্ছে, আটাত্তর পড়বে এক মাস পরে, অক্টোবরের তিন তারিখে আমার বয়স হবে আটাত্তর। সেই Fazlur Rahman আমি বেঁচে থাকবো কিনা জানি না, কিন্তু আমি যদি বেঁচে থাকি তাহলে দেখে যাব মুক্তিযুদ্ধের সেই সুবে সাদেকের লাল সূর্য আবার বাংলাদেশে উঠছে। কারণ সূর্য কিন্তু সন্ধ্যায় অস্তমিত যায়, এটা এমন না চিরদিনের জন্য যায়, এটা সবাই জানে, পরের দিন ভোরবেলা আবার সূর্য উঠবে। মুক্তিযুদ্ধের সূর্য বাঙালি জাতি যতদিন আছে, যতদিন বাঙালি জাতির ইতিহাস ঐতিহ্য আছে, যতদিন বাঙালি জাতির দশ হাজার বছরের সেই পদ্মা, মেঘনা, যমুনা, গঙ্গা পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুরমা, কুশিয়ারা, বরাক নদীর পারে থেকে ধরে সেই কীর্তিনাশা থেকে ধরে সেই করতোয়া পর্যন্ত সেই তিনশো ছাপ্পান্নটি নদী পথ যতদিন থাকবে ততদিন বাঙালি জাতির মুক্তিযুদ্ধের ইতিহাস জয়ী হবে এবং থাকবে। এটা হলো আমার ধারণা।
অবশ্যই মুক্তিযুদ্ধ জয়ী হবে, মুক্তিযুদ্ধ জয়ী হতেই হবে, মুক্তিযুদ্ধ পরাজিত হতে পারে না, মুক্তিযুদ্ধ জয়ী হবে। আপনি প্রায়শই আপনি একটি দলের দল করেন, একটি দলের রাজনীতি করেন, কিন্তু আপনি একদম নিউট্রাল জায়গায় দাঁড়িয়ে কথা বলেন। এই সেই জায়গা থেকে গত এক বছরে যে অরাজক পরিস্থিতি দেশে, এই পরিস্থিতিতে আপনি যে দলটি করেন এই মুহূর্তে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এই অরাজকতা ক্রিয়েটর হিসেবে খানিকটা বিএনপির উপরও দায় যায়। এই দায়টাকে আপনি কিভাবে দেখবেন? বিএনপি আবার ব্যবস্থাও নিচ্ছে, বিএনপির হাই কমান্ড, কিন্তু কোনোভাবে কাজে লাগছে না কেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি দল করি বিএনপি, নিঃসন্দেহে। আমি বিএনপিতে গেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে চাইছে বলে আমি গেছি। যখন বিএনপি কেউ করতো না, যখন লগি বইটার মারামারি ছিল, বিএনপির নাম শুনলেই মানুষ মারতে যাইতো, বিএনপি তখন সব জেলখানায়, খুব কালো অধ্যায় ছিল তখন বিএনপি। সেই সময় আমি কেউ বিএনপি করতো না, আমি করছি। খালেদা জিয়া চাইছে আমি গেছি, কিন্তু গিয়ে উনি এখনো জীবিত আছেন, উনি অনেক বড় নেতা, এই দলের উনি মালিক বললেই চলে, গার্জেন, অভিভাবক। আমি উনাকে জীবিত রেখেই বলছি, আমি যখন যাই, আমাকে যিনি নিয়ে গিয়েছিলেন তিনি আর বাংলাদেশে নাই, সাথে করে নিয়ে গেছিলেন, তার নাম হলো জনাব উসমান ফারুক। উনি লন্ডন আমেরিকায় থাকেন, ওনার বয়স এখন অনেক বেশি। আরেকজন ছিলেন জনাব লুৎফুজ্জামান বাবর। উনারা আছেন দুইজনে জীবিত, দেশনেত্রী বেগম খালেদা জীবিত আছেন। আমি যখন গেছি আমি বলছি যে আমি তো জীবনে কোনোদিন মুক্তিযুদ্ধের, আমি তো একজন মুক্তিযোদ্ধা, আমি সাধারণ মুক্তিযোদ্ধা না, আমি অসাধারণ মুক্তিযোদ্ধা। আমি চেতনার স্তরে শুধু মুক্তিযোদ্ধা না, আমি নখের আঙ্গুল থেকে ধরে চুলের আগা পর্যন্ত আমার সমস্ত দেহটা মুক্তিযুদ্ধের আদর্শিত একটি দেহ। কারণ মুক্তিযুদ্ধ আমি কিন্তু একাত্তরের ছাব্বিশে মার্চে শুরু করিনি, তারা জানে কথাটা। আমি মুখ উনি তখন অবাক হয়েছে, কয় কি? হ্যাঁ, আমি মুক্তিযুদ্ধ শুরু করছি, আমি যেদিন বিএ পাশ করিয়া এম এ পড়তে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনিশশো উনসত্তর সনের সেপ্টেম্বর মাসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পলিটিক্যাল সায়েন্সে এম এ ভর্তি হয়েছি। ইকবাল হলের একশো ষোলো নম্বর রুমের রেসিডেন্ট, যে রুমের নেতা ছিলেন, রেসিডেন্ট ছিলেন, আরেকজন ছিলেন জনাব শাহজাহান সিরাজ, জাতীয় চার ছাত্রলীগ নেতার এক নেতা, ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি এবং আমার লিডার। আমি যখন ছাত্রলীগ করি, ওনার বাড়ি তো ময়মনসিংহ, গ্রেটার ময়মনসিংহ টাঙ্গাইল, আমার বাড়ি কিশোরগঞ্জ, কাজে সেই সূত্রে তারা সবাই আমার বড় বড় ছিল, লিডার ছিল। আমাকে উনি আদর করে তার রুমে নিছেন। আমি দেখছি সেই রুমে সিরাজুল আলম খান আসতেন। কে সিরাজুল আলম খান? কি তার চক্ষুষ্মান চিন্তা কি তার ভবিষ্যৎ চিন্তা। এই শিবনারায়ণ কইরে পতাকাটা বানাইতে পারবে না তুই, লাল সবুজের একটা পতাকা বানাবে, মধ্যে কিন্তু ম্যাপ দিবে, বাংলাদেশের ম্যাপ, পূর্ব পাকিস্তানের ম্যাপটা দিয়ে দিবে, তা না হলে ইন্ডিয়া ভুল বুঝবে। সেই ম্যাপ বানানোটা আমি দেখছি। এই জাহিদুর রহিম বাইরে কালকে নিয়ে আসবি তো, বাংলাদেশের তখন শ্রেষ্ঠ রবীন্দ্রসঙ্গীত শিল্পী, উনি বসছে, আমরা পিছনে দাঁড়ানো, আমি কিন্তু বসার কর্মী না, আমি উনার দাঁড়ানোর কর্মী, দূরে থেকে দেখি, একটু দূরে থেকে, এই ফজলু আয়, এবারে ডাক দে। আমি হইলাম তার এই অর্ডারের কর্মী, সিরাজুল আলম খানের। এটা বলতে আমার কোনো লজ্জা নাই। সেই জাহিদুর রহিম গান গাইছে, জাহিদ ভাই আমার সোনার বাংলা গানটা গান তো গাইছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। নিস্তব্ধ উনি শুনছেন, যে কয়েকজন সবাই শুনছেন। আচ্ছা জাহিদ ভাই ওই গানটা গান তো, ডিএল রায়ের ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, ওই গানটা গাইলেন। গাওয়ার পর বললেন দুইটা গানই খুব চমৎকার, কিন্তু প্রথম গানটা তো আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের, এইটা নিয়ে বঙ্গবন্ধুর সঙ্গে কথা বলা দরকার যে এই শোনা আমার সোনার বাংলা গানটা জাতীয় সঙ্গীত বানানো যায় কিনা। আমি সেইখানের সাক্ষী একজন, ছোট সাক্ষী, কিন্তু আমি সাক্ষী। আমি এম এ ফাইনালের পরে, আমি Fazlur Rahman, আমি তখনই কিশোরগঞ্জ জেলা ছাত্রলীগের এক্স জেনারেল সেক্রেটারি, আমি তখনই কিশোরগঞ্জের এগারো দফা আন্দোলনের কনভেনার ছাত্র সংগ্রাম পরিষদের। কাজে এত ছোট না। আমি বিয়েতে পরীক্ষাতে কি রেজাল্ট করছি আজকে বললে পরে মানুষ বললো লোকটা খালি নিজের গল্প করে। ঢাকা ইউনিভার্সিটির রেজিস্টার খাতাটা উনসত্তরে বিয়েতে কি রেজাল্ট করছে দেখে আসুক গিয়ে। আমি সেই Fazlur Rahman, আমার অনামিকার আঙ্গুল কাইটা ইকবাল হলের সেই শানে বান্দানো ঘাটের পারে, পুকুরের পারে, ভোরবেলা সুবে সাদেকের সময় চে গুয়েভারার কিচ্ছা শুনিয়া ডাক দিয়ে যায়, কিচ্ছা শুনিয়া বাঙালি জাতির মুক্তিযুদ্ধের স্বপ্ন দেখে আমি মুক্তিযোদ্ধা হচ্ছি। সিরাজুল আলম খানের হাতে রক্ত দিয়া, ওই অনামিকার রক্ত। সেই মুক্তিযোদ্ধা হিসাবে আমি বেগম খালেদা জিয়াকে বলছি, আপনি আমাকে নিয়ে আসতে পারেন বিএনপিতে, আমি আপনার জন্য সব করব, আপনার সাংগঠনিক কাজের কোনো ধরনের ত্রুটি হবে না আমার দ্বারা, কিন্তু আমার চেতনার স্তর থাকবে মুক্তিযুদ্ধের। আমি যেভাবে মুক্তিযুদ্ধ বুঝি আমি কিন্তু সেইভাবে বলবো। এটা এখনো সাক্ষী আছে, উসমান ফারুক সাহেব এখনো জীবিত, বাবর সাহেব এখনো জীবিত আছে। খুব ক্লিয়ার কথাটা বলছি।
তো উনি সঙ্গে সঙ্গে হাসি দিয়া বললেন, আমি মিটিং অ্যারেঞ্জ করে দেব, আপনি যে ধরনের বক্তা, আপনার যে বক্তৃতা আমি শুনি, আমি মিটিং অ্যারেঞ্জ করে দেব, আপনি সারাক্ষণ মুক্তিযুদ্ধের বক্তৃতা করবেন। আমি সেই Fazlur রহমানকে। কাজে যেখানে যে অবস্থানে জীবনে থাকি, ওই যে কোন দল করি না করি, এটা আমার কাছে কোনো ম্যাটার না। কিন্তু আমি কিছুতেই মুক্তিযুদ্ধের বাইরে যাব না। আমি যেভাবে মুক্তিযুদ্ধ বুঝি সেই মুক্তিযুদ্ধের বাইরে আমি যাব না। ওই যে আধা আধা মুক্তিযুদ্ধ, আধা আধা মুক্তিযুদ্ধ না, আমি ফুল মুক্তিযুদ্ধে বিশ্বাস করি। যে মুক্তিযুদ্ধের স্লোগান হইল তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, আমি সেই মুক্তিযুদ্ধের
আমার প্রশ্নটা ছিল, আমার প্রশ্নটা এই যে আজকে যে এক বছরের অরাজকতাপূর্ণ বাংলাদেশ, এই বাংলাদেশের ক্ষেত্রে আপনি যে বর্তমানে যে দলটি করছেন, এই দলের উপরেও দায় আছে, এই দলেরও দোষ আছে, এটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? দলের হাইকমান্ড ব্যবস্থা নিচ্ছে কিন্তু তারপরেও বন্ধ হচ্ছে না কেন? আপনি কিভাবে আপনার দলের আত্মসমালোচনা কিভাবে করবেন?
আমার দলের আত্মসমালোচনা আমি এইভাবে করব, আমার দল হাজার হাজার লাখ লাখ মানুষ কর্মী আছে, আমি দলটাকে প্রথমে প্রোটেকশন দিব দলের কর্মীকে। এইভাবে আমাকে মানুষ ভুল বুঝতে পারে। এমন বিএনপির হাজার হাজার কর্মী পনেরো বছরে জেলে গেছে, নিঃস্ব হয়ে বের হয়েছে, সিরা শার্ট গায়ে দিয়ে বের হয়েছে, মামলার টাকা খরচ করতে করতে বাপের জমি বিক্রি করছে, কিচ্ছু নাই। বাইরে হয়ে দেখছে বোর পরনে সেরা কাপড়, ছেলে অসুস্থ, ট্যাবলেট খাওয়ার পয়সা নাই, বা একটা চকলেট খাওয়াইতে পারে না, মা অসুস্থ, মুখে ওষুধ দিতে পারে না। সেই বিএনপির কর্মীটা, গরিব কর্মীটা যদি কিছুটা কারো কাছে গিয়া বলে তাকে, আমার দে টেহা দে বেটা, আমি আমার এই করবো, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টেহা নিছে, এইটাকে আমি দোষ মনে করি। কিন্তু খুব এমন আমি লয়ার, আমি এমন কোনো অপরাধ মনে করি না যে অপরাধে তার একদম সব শেষ হয়ে যাবে বা দলের শেষ হয়ে যাবে। তবে এটা করা উচিত না, এটা আমি মনে করি। আমরা এখন ওইটা চেক করতে পারি নাই। এটা খালি আপনি দেখেন, আপনি ভাই আজকে সাজ্জাদ কাদের ভাই আমাকে প্রশ্ন করলেন, আরেকটা লোক যে ঘরের মাঝে ঢুকিয়া সামান্য কিছু নিয়ে গেছে, কি ছাব্বিশ ভরি স্বর্ণ পকেটে করে নিয়ে গেছে, ওইটা দেখেন না, ওরে বলে না, ও তো সাধু। আমি জামাত যখন, জামাতের আমির যখন বক্তৃতা করে বৈশা, আমার প্রথম যুদ্ধ শেষ, কি শেষ, আমি ফ্যাসিস্ট তাড়াইছি, দ্বিতীয় যুদ্ধ হলো দুর্নীতিবাজের বিরুদ্ধে, চান্দাবাজের বিরুদ্ধে। আমি তখন মনে পড়ে আমার সেই ক্লাস এইটে নাইনে পড়া একটা কবিতার লাইন, যে লাইন, যে কবিতাটা লেখছে রবি ঠাকুর, হ্যাঁ, শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে, বাবু কহিলেন বুঝেছ উপে নে জমি লইব কিনে, ইত্যাদি ইত্যাদি। এবং শেষ কথাটা হলো, আমি শুনে হাসি আঁখি জ্বলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। যারা ব্যাংক লুট করছে জামাত ইসলাম, একটা প্রতিষ্ঠান, আমাকে রাজশাহীর লোকজন বলছে তারা ভুল হইলে আমি ভুল, কিন্তু এখন পর্যন্ত কেউ তেরো হাজার কোটি টাকা যে প্রতিষ্ঠানটার সার্বিক মূল্য, সেই প্রতিষ্ঠানটা টোটাল, হ্যাঁ জামাত, হ্যাঁ আমি নাই বা কই, আমি তো আমি তো ভাই আপনাদের মতো জ্ঞানী গুণী মানুষ না।
Nabil group, Nabil group, Nabil group.
এই তেরো হাজার কোটি টাকার একটা প্রতিষ্ঠান দখল করছে, ইসলামী ব্যাংক দখল করছে। ওই দিন দেখলাম পঞ্চাশ হাজার কোটি টাকা তারা এখান থেকে দূরে দূরে সরাইছে। এইগুলা তো আছেই। আপনি সচিবালয়ে যাবেন, সেইখানে বসে আছে জামাতের শিবিরের কর্মীরা, ডিসি পাঁচ কোটি, সচিব পঁচিশ কোটি, বড় কোম্পানি বড় পঞ্চাশ কোটি। আবার শুনি অনেকে, আমি অনেক সময় দম বন্ধ হয়ে আসে ভাই, আমার বয়স হয়েছে, পনেরোশো কোটি টাকা নাকি চান্দা নিছে একটা কোম্পানির কাছ থেকে, একটা কোম্পানির কাছ থেকে পনেরোশো কোটি টাকা, পনেরোশো কোটি। এর সঙ্গে একটা রিক্সা স্ট্যান্ড দখল করছে বিএনপির একটা ছেলে, একটা দুহান দখল করছে, একটা ডুবা দখল করছে মাগুর মাছ ছাড়বার লাগে। এইটাকে যদি আপনারা মিলে বিএনপি কি অপরাধী করেন, তাইলে আমাকে বলতে হয় আমি শুনে হাসি আঁকি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর। সিলেটে যান, আমার আরেকটা কথা শুনে আপনারা জানেন না, আপনি আপনাকে আমি অনুরোধ করব, সমস্ত বাংলাদেশের সাংবাদিকদেরকে অনুরোধ করব, সিলেট হলো বাংলাদেশের সবচেয়ে বড় জায়গা, ঢাকার পরে হাউজিং ব্যবসা, ঘরবাড়ি বানানো।
Fazlu ভাই, আমার আমার হুম
সিলেটের জমি ঢাকার জমির চেয়ে বেশি দামি, কারণ সিলেটের টাকা আসে লন্ডন থেকে, বিদেশ থেকে। সিলেটিরা বহু আগে বিদেশে গেছে। সিলেটিদের কাম হলো দেশে আসে না, কিন্তু দেশে একটা এক একর জায়গার উপরে পাঁচতলা বিল্ডিং বানায় রাখে, কেউ থাকে না, শুধু ড্রাইভার থাকে, পাহারাদার থাকে। সেই সিলেটের যে হাউজিং, একদম জাফলং পর্যন্ত, সিলেট শহর থেকে জাফলং পর্যন্ত, সিলেট শহর থেকে মৌলভীবাজার পর্যন্ত, সুনামগঞ্জ পর্যন্ত যে হাউজিং ব্যবসা, এই ব্যবসাটা কারা কন্ট্রোল করে একটু দয়া করে খবর নেন।
সিলেটের সমস্ত বড় বড় যে হোটেল আছে, ঢাকার পরেই বাংলাদেশের সবচেয়ে বেশি হোটেল হলো সিলেটে, five star, four star, three star. এদের মালিক কারা? এদের কি কেমনে হইল? জামাত যারা করে তাদের প্রতি শ্রদ্ধা রাইখে আমি বলছি, সম্মান রাইখে, শ্রদ্ধাটা পরে বুঝবো, কারণ তারা আমাকে যেভাবে গালাগালি করছে, আল্লাহ এদেরকে কোনোদিন ক্ষমা করবে কিনা জানি না। আমি তাদেরকে সম্মান রেখেই বলছি, কত বড় বিল্ডিং কেমনে হইলো? কোন জমিদারের ছেলে আপনি? আমি তো সিলেটের ছয়ত্রিশটা উপজেলা আছে, আমি যা চিনি জামাতের আমির তা চিনি না সিলেটে। আমি এটা চ্যালেঞ্জ করলাম। আমি কুলাউড়া যত জায়গাতে মিটিং করছি, উনার জন্মস্থান জুড়ি এবং কুলাউড়া, একটা ইউনিয়ন বাদ নাই, আমি বাংলাদেশকে সাক্ষী রেখে বললাম। কারণ কুলাউড়াতে আমি জব্বার বানাইছি, কুলাউড়াতে আমি সুলতান মনসুর বানাইছি, কুলাউড়াতে আমি বিপি বানাইছি সুইট মিট, কুলাউড়াতে আমি শত নেতা বানাইছি। আমি সিলেটের এমন কোন থানা নাই যে থানায় বক্তৃতা করতে যাই নাই। মৌলভীবাজারের কমলগঞ্জ থেকে ধরে, শ্রীমঙ্গল থেকে ধরে, রাজনগর থেকে ধরে বড়লেখাতে পৌনে চার ঘন্টা সময় বক্তৃতা করছি। পৌনে চার ঘন্টা আমার জীবনের অনেক বড় বক্তৃতা, এটা সব ট্যাপ হয়েছে, হাজার হাজার টাকার ট্যাপ বিক্রি হয়েছে, বক্তৃতা বিক্রি হয়েছে। কাজে যারা বড় বড় গল্প করেন আমার সঙ্গে অন্তত করেন না। সিলেটে কারা কি টাকা কোত্থেকে আইছে, কে জমিদারের ছেলে, ওই তার থানাতেই পৃথিম পাশা নামে একটা জায়গা আছে, যারা জাত ধর্ম বিশ্বাসের শিয়া, যারা বাংলাদেশের শ্রেষ্ঠ পরিবার, শ্রেষ্ঠ পরিবার, তারাই এমপি হয়। তাদের একটা ছেলে আছে, সাধারণ ছেলে, আব্বাস। কথাটা খুব বোঝার চেষ্টা করেন, আব্বাস সাহেব তিনবার এমপি হয়েছে, খালি পায়ে হাঁটে। তার সাথে উনি এগারো হাজার ভোট পাইছে, আমির সাহেব ওলিয়ে কামিল। ও তো যদি সিলেটে তারা অকরে থাকে, উনি তো আমির, তাহলে মিরপুরে ইলেকশন করে কেন? সিলেটে যায় না কেন ইলেকশন করতে? যে আমাকে কথা বললে অনেক কথা বলতে হবে। আমার ব্যাপারে এরা যা করতেছে, সারা কিশোরগঞ্জে কোথায় আমি হাঁটি, কোথায় কি আছে, কে আমাকে সমর্থন করে, ইউনু কাকে করতে হবে, ওসি কাকে করতে হবে, এসপি কাকে করতে হবে, ফজলুর রহমানকে বিপদে ফেলানোর জন্য সমস্ত কিছু করতেছে। তাদের সঙ্গে সব আছে আধুনিক মানে ক্ষমতা, কিন্তু আমার সঙ্গে একমাত্র আল্লাহ আছে।
ফজলু ভাই, এই এই জায়গায় আমি জি
মাত্র আমার দল, আমি আপনাদের উত্তরটা দিতে চাই, আমার দল কি করবে, আমি আমার দলের কোন সাংগঠনিক ব্যক্তি না। আমি কিন্তু ওই যে যেখানে ডিসিশন মেকিং হয়, এটার নাম হলো স্থায়ী কমিটি। সেই স্থায়ী কমিটির এখানে তারা সিদ্ধান্ত নেয় আন্ডার the leadership বা প্রেসিডেন্টশিপ অফ now Tarique Rahman সাহেব, তারা সিদ্ধান্ত নেয়, সেটা আমরা তাদের কথা শুনি। স্থায়ী কমিটি, তারা অনেক জ্ঞানী গুণী মানুষ, বিএনপির যারা আছে, স্থায়ী কমিটির যারা আছে, এমনকি আমার চেয়ে আমি হিসাব করে দেখছি পনেরো বছরের ছোট আছে যারা বাংলাদেশকে চালাইতেছে, আমরা তাদের কথা শুনি। কাজে বিএনপির মতামত যেটা, ওপিনিয়ন বা ডিসিশনের যে কথাটা, এই কথাটা আমি ওইভাবে আপনাকে বলতে পারবো, এটা তাদেরকে জিজ্ঞাসা কর।
জি আচ্ছা
আমাকে আপনি পলিটিক্সের কথাটা জিজ্ঞাসা কর যে বিএনপির পলিটিক্স, বিএনপির পলিটিক্স এখন গিয়া একটু
জি।